প্রেম সে বলো রাধে রাধে। আপনাদেরকে আরেকটা জিনিস জানা উচিত, মহিষের দুধ কিন্তু ভগবানকে ভোগ লাগে না। জগন্নাথ পুরীতে মহিষের দুধ কিন্তু ভগবানকে ভোগ লাগে না, কাঁচা লঙ্কা ভগবানকে ভোগ লাগে না, এগুলো সব বিদেশি জিনিস। ভগবানকে সেটাই ভোগ লাগে যেই জিনিস আমাদের শাস্ত্রের মধ্যে বর্ণন রয়েছে, মানে গোলমরিচ ভোগ লাগে। তো মন দিয়ে শুনবে, জগন্নাথ পুরীতে জগন্নাথ ভগবানকে ফুলকপি ভোগ লাগে না। They are not using broccoli because it's not Indian, imported. তা ভগবানকে ফুলকপি ভোগ লাগে না, এগুলো জেনে রাখা উচিত। টমেটো ভোগ লাগে না, জগন্নাথ পুরীতে গিয়ে দেখবেন ওখানে টমেটো ভোগ লাগে না, কাঁচা লঙ্কা ভোগ লাগে না, ফুলকপি ভোগ লাগে না, আলু ভোগ লাগে না। এই যে মেটে আলু আছে না, মেটে আলু দেওয়া হয়, হ্যাঁ হ্যাঁ, যে যে গোল আলু না, এগুলো বিদেশি। আমরা তো একাদশীর মধ্যে ওইটাই খাচ্ছি, আমরা তো আলু ছাড়া সবজি হয় না, কিন্তু অ্যাকচুয়ালি এই যে গোল আলু এটা হলো বিদেশি, এগুলো ভগবানকে ভোগ লাগানো হয় না। প্রেম সে বলো রাধে রাধে। কোনো বিদেশি ফল জগন্নাথ ভগবানকে ভোগ লাগানো হয় না, এগুলো নিয়ম। একমাত্র গাভীর দুগ্ধ, একমাত্র গাভীর দুগ্ধ থেকে যে এই ঘি তৈরি হয় সেটাই জগন্নাথ ভগবানের রান্নায় ভোগ লাগানো হয়। হ্যাঁ, প্রেম সে বলো রাধে রাধে। বিচার করে দেখবেন। আর আমরা তো ভগবানকে কি কি না ভোগ লাগিয়ে দিচ্ছি। আজকালকার মহারাজ নুয়া নুয়া ভক্তরা তো ভগবানকে গাজরের হালুয়া পর্যন্ত ভোগ লাগিয়ে দিচ্ছে। আরে ভগবান, ভগবানকে গাজর ভোগ লাগে না কিন্তু, খুব মন দিয়ে শুনবে। মুসুরির ডাল ভগবানকে ভোগ লাগে না। মুসুরির ডাল, গাজর বা গাজরের হালুয়া, গাজরের সবজি, বিট গাজর যেটাকে চুকন্দর বলা হয়, চুকন্দর ভগবানকে ভোগ লাগে না। লাল শাক ভগবানকে ভোগ লাগে না। এই জিনিসগুলো আমাদেরকে মানতে হবে। শাস্ত্র না মেনে যদি আমরা ভগবত সেবা নিজের মন মতন খামখেয়ালি করি, তখন কি হয়? অপরাধ হয়। কোনো এমন খাদ্য বা কোনো এমন বস্তু যেটাকে এইভাবে রান্না করা হয়েছে যেটাকে দেখতে কোনো আমিষের মতন মনে হয়, সেই বস্তুও ভগবানকে ভোগ লাগানো যায় না। কোনো রান্নার মধ্যে এমন জিনিস যেগুলো দেখতে আকৃতি পোকামাকড়ের মতন মনে হয়, সেই বস্তুও ভগবানকে নিবেদন করতে নেই। আজকাল তো ভগবানকে পাস্তা ভোগ লাগছে, ভগবানকে চাউমিন ভোগ লাগাচ্ছে, ভগবানকেও একদম মহারাজ ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে। যা মনে আসছে তাই চলছে মহারাজ। এখন ভগবত সেবা শাস্ত্র অনুসারে হয় না, মনমুখী হয়। ঠাকুরের সেবা মনমুখী হয়। ভগবানকে নিয়ে জায়গায় জায়গায় ঘুরে বেড়াচ্ছে।
মানুষের বুদ্ধি এত ভ্রষ্ট হয়ে গেছে, ভগবানকে নিয়ে জায়গায় জায়গায় ঘুরে বেড়াচ্ছে, হোটেলে যাচ্ছে ভগবানকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওখানে যে টেবিলে খাচ্ছে ওই টেবিলের মধ্যে ভগবানকে রেখে দিচ্ছে। কিছুদিন আগে আমি একটা ফটো দেখেছিলাম, আমাদের Vrindavan এর মধ্যে বাঁকে বিহারী মন্দিরের জুতোর স্ট্যান্ডের মধ্যে ওদিকে জুতো রাখা আছে, ওদিকে গোপালকেও রেখে দিয়ে দর্শন করতে যাচ্ছে। বিচার করে দেখবেন, এইসব নাটকবাজি যে চলছে না, এগুলো মহা অপরাধ। ভগবানকে নিয়ে জায়গায় জায়গায় ঘুরে বেড়াতে নেই, শ্রী বিগ্রহ নিয়ে এদিকে ওদিকে কোথাও ঘোরাঘুরি করতে নেই, অপরাধ হয়। যেই বিগ্রহ প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, যেই বিগ্রহের পুজো হয়, আপনি চিত্রপট নিয়ে ঘুরতে পারেন, চিত্রপট নিয়ে ঘুরুন, যত পারবেন তত ঘুরুন। শ্রী বিগ্রহ নিয়ে আপনি ঘুরছেন, কোথায় কার সঙ্গে স্পর্শ হবে? আপনি যখন রাস্তায় যাচ্ছেন, কে পায়খানা করে এসে মহারাজ কাপড় ছাড়েনি, কার ঘরে অশৌচ আছে, কি আছে, কার সঙ্গে ছোঁয়াছুঁয়ি হচ্ছে, কোনো গ্যারান্টি আছে বলুন? তাহলে আপনি যে ঘর থেকে ঠাকুর নিয়ে বাইরে যে ঘুরে বেড়াচ্ছেন, দুনিয়াকে যে দেখাচ্ছেন, তামাশা বানাচ্ছেন, কত বড় অপরাধ করছেন বিচার করে দেখুন। ভগবানকে নিয়ে খেলনার মতন ঘোরাঘুরি বন্ধ করুন, বহুত বড় অপরাধ। শাস্ত্রের পদ্ধতি অনুসারেই ভগবত সেবা করিতে হইবে। আপনি যদি ঘরের মধ্যে বিগ্রহ রেখেছেন, তাহলে সেই বিগ্রহের সেবা শাস্ত্রের পদ্ধতি অনুসারে করতে হবে। শাস্ত্রের নিয়ম না মেনে যদি আপনি বিগ্রহ সেবা করেন, ধূলিসাৎ হয়ে যাবে, সর্বস্ব একদম শেষ হয়ে যাবে। তার জন্য শাস্ত্র অমান্য করে কোনো সময় দেবদেবীর পুজো বা দেবদেবীর সাধনা বা দেবদেবীর কোনো আরাধনা করিতে নেই। এগুলো মনমুখী জিনিস নয়, প্রত্যেক জিনিসের একটা সিদ্ধান্ত রয়েছে। সিদ্ধান্ত এড়িয়ে কাজ করলে তখন ভগবান রুষ্ট হয়। মনে রাখবেন, তখন আপনি তার ফল না পেয়ে দুষ্ফল পাবেন, বিপরীত ফল পাবেন।